আমি একজন সংবাদকর্মী। আমার বাসায় আজকে সকালে 10টা 40-এ দিনে দুপুরে আমার ফ্যামিলি যারা ছিল সবাই নিচে ছিল। মাত্র 10 থেকে 15 মিনিটের ভিতরেই ওরা এই ঘটনাটা ঘটাইছে। দরজা খোলা এবং যে রুমের পুরো আসবাবপত্র এবং হলো যে যেখানে যা ছিল সব উলট পালট করানো। তখন উনি চিৎকার দিছে, চিৎকার দেওয়ার পর আমাকে কল দিছে। আমি এসে দেখি একই অবস্থা, সবাই কান্নাকাটি করতেছে। এটা রুমে আমার মনে করেন যে আপনার দেখতে আসবাবপত্র যেগুলো সব ভেঙে চুরে, নগদ অর্থ 5.5 ভরির মতন গোল্ড ছিল, ওগুলো নিয়ে গেছে। 10টা 20-এ ওরা বাসা থেকে বের হয়ে যায় কাজের জন্য। তো ওইখান থেকে আমি খবর পাই যে বাসায় বলতেছি না কি হয়েছে, শুধু চিৎকার পারতেছে। আমি তখন বাসায় চলে আসি, বাসায় জিজ্ঞেস করলাম যে কাউকে দেখছো কিনা, পুরুষ বাইরে কাউকে দেখছো কিনা। তারা বলছে দুইটা লোক ছিল এখানে, প্রায় বয়স আমাদের 20 থেকে 22 হবে, একটা গায়ে সাদা হুডি ছিল, জিন্সের পরা প্যান্ট ছিল। তারা দুজনকে ঘোরাফেরা করছে। একটা ছেলে ছিল যেটা ও আমার ছাদের যে চারতলা বিল্ডিং এর ছাদে ঘোরাফেরা করছিল, দেখছিল, পাশের ভাড়াটিয়া যে ছিল উনি দেখছে। আমরা যারা সংবাদকর্মী আছে আমরা সবাইকে সতর্ক করি, হ্যাঁ, যে সবাই সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন, পুলিশ প্রশাসনকে বলি। আসলে আজকে আমার ঘরে এই ঘটনা ঘটে গেছে, দুঃখজনক বিষয়টা। হ্যাঁ, আমি চাবো যে পুলিশ প্রশাসন বিষয়টা খুঁটিয়ে দেখবে এবং হলো এরা যে দৃষ্টান্ত যে বিষয়টা, আমরা চাই যে চোর ধরুক, ডাকাত যারাই আছে এলাকায়, প্রতিনিয়ত চুরি হচ্ছে, কোথাও না কোথাও প্রতিনিয়ত চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে। আসলে প্রশাসন কি করছে সেটা আমরা বুঝতে পারতেছি না। আমরা দেখছি সিগিচর গত কিছুদিন আগে আমি নিজে ওটা সাক্ষী, নিজে ওইখানে লাইভ দিয়েছিলাম, এক চোর ধরা পড়েছে। এর আগেও ওই আগেও দেখছি একটা চারটা বাড়িতে চুরি হয়েছে। আমাদের আদুবিটি গ্রামে প্রায় পাঁচটা বাড়িতে একই বাড়ি একই দিনে পাঁচটা চুরি হয়েছে। এভাবে প্রতিনিয়ত হচ্ছে। অটো চুরি বলেন, মোটরসাইকেল চুরি বলেন, বাড়ি বলেন, ঘর বলেন, প্রতিটা দিন হচ্ছে চুরি, এরকম প্রতিটা বাড়িতে চুরি হচ্ছে। আমরা চাই প্রশাসনের, হ্যাঁ, দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের যে এসপি মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা প্রশাসনের মাধ্যমে সবাইকে কঠিন একটা পাহারা দেখ, পাহারার মাধ্যমে যে চোর যারা আছে তাদেরকে ধরে আইনের আওতায় আনুক। হ্যাঁ, আমি মামলা যাব, আমি থানা যাচ্ছি, কিছুদিনের ভিতরে আমি আইনের আশ্রয় নেব।